কানাইপুরে পঞ্চায়েত সদস্যকে কুপিয়ে খুন, একদিন পরে বাড়িতে ঢুকলো পঞ্চায়েত সদস্যের নিথর দেহ। পঞ্চায়েত অফিসেও ঢোকানো হলো পঞ্চায়েত সদস্যের মৃতদেহ। কান্নায় ভেঙে পড়েন পঞ্চায়েত সদস্যরা। পিন্টু চক্রবর্তীর মৃত্যুতে হুগলির কানাইপুরে শোকের ছায়া।
সত্যি কথা বলতে মুন্নাদা যে শুধু একজন আমাদের রাজনৈতিক কর্মী ছিলেন না, সে তো আমাদের অপূরণীয় ক্ষতি হয়েছেই। মুন্নাদা একজন খুব ভালো সমাজকর্মী ছিলেন এবং নাগরিক সমাজের এত ভালো মানুষ চলে যাওয়াটা আমাদের কাছে এক বিরাট ক্ষতি, বিশাল ক্ষতি। এবং তার পরিবার, তার পরিবারের যে ক্ষতি হলো তা পূরণ করা যাবে না। আমার সেই পরিবারের উপর আমার সমবেদনা রইল।
দুষ্কৃতী রাজ না, দুষ্কৃতী রাজ দমন হয়ে গেছে। আমাদের এখানে মাথার উপর কল্যাণদা আছে, হ্যাঁ, দুষ্কৃতী রাজ এখানে চলবে না। তবে একটা বিচ্ছিন্ন একটা ঘটনা ঘটে গেল, সত্যি একটা দুঃখজনক ঘটনা। সবার মঙ্গলে সবার পাশে দাঁড়ায়, সবার কাজ করে, এরকম ঘটনা কেন ঘটলো বুঝতে পারছি না। তবে আমাদের পুলিশের উপর আস্থা আছে। আমার মনে হচ্ছে আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা, আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আসামি ধরা পড়ে যাবে।
এই কারণটা এখানে পুলিশের তদন্তে রয়েছে, এখানে আমি কিছু বলতে পারবো না কি কারণে হয়েছে, কিন্তু এটুকু বলতে পারি রাজনৈতিক নয়। আর সব থেকে বড় কথা যে আমার ওয়ার্ডে এই যে ঘটনাটা ঘটে গেল, আমি ভীষণভাবে মর্মাহত। আর হ্যাঁ, অবশ্যই আমি কানাইপুর পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডের সদস্য।
আপনিও তো পঞ্চায়েত সদস্য।
আর একটা কথাই বলবো যে রাজ্য সরকার আর প্রশাসনের প্রতি থেকে মানুষের ধীরে ধীরে মানে বিশ্বাস উঠে পড়ছে। আমি ভগবানের কাছে প্রার্থনা করব যে এরম করেছে তার যেন এর থেকেও কঠোরতম ভগবান শাস্তি দেয়।
নাদনঘাট থানার।